উপায় বলেছে। ওনারা সত্যকে জানার উপায় খুব কম বলেছে। ওনারা বারবার জোর দিয়েছে মিথ্যাকে জানতে, কারণ মিথ্যাকে জানলেই আমরা সত্যকে আপনা থেকেই জেনে যাব। তো মিথ্যা কোনগুলি? মিথ্যা কোনগুলি? মিথ্যা সংজ্ঞা যেটা সবসময় থাকে না, যেটা সবসময় এক থাকে না, সেটাই মিথ্যা। মিথ্যা যেটা হম সবসময় পরিবর্তন হচ্ছে, যেটা সবসময় পরিবর্তন হচ্ছে, এক থাকছে না, সেটাই মিথ্যা। সত্যের পরিবর্তন হয় না। মিথ্যা কোনটা? সত্যকে আমরা জানতে পারবো না সহজে, কিন্তু মিথ্যাকে আমরা অবশ্যই জানতে পারবো। মিথ্যা কোনটা? যেটার সব সময় পরিবর্তন হয়, যেটা এক থাকে না, যেটা এক থাকে না সেটাই মিথ্যা। হম যেটা নিরন্তর পরিবর্তন হয়ে চলে সেইগুলি সকল বস্তুই মিথ্যা। এবার আমরা যদি দেখি যে আমাদের আশেপাশে বা আমরা যেই কর্মে লিপ্ত রয়েছি সব কর্মের আধারই হলো মিথ্যা। কারণ যেই সব কর্ম আমরা করছি সবকিছুরই পরিবর্তন অনিবার্য হচ্ছে, নিরন্তর পরিবর্তন। আমরা যে আধারকে সূচিত করে কর্ম করি বেশিরভাগই আমাদের আধার হলো মিথ্যা। যেমন আমরা শরীরকে আধার করে কর্ম করি, তবে শরীর নিরন্তর বিনাশ হচ্ছে, শরীর মিথ্যা। শরীর মিথ্যা। কেন মিথ্যা শরীর? মিথ্যার সংজ্ঞাই হলো যেটা সবসময় এক থাকে না, যেটার নিরন্তর পরিবর্তন হয়, সেটাই মিথ্যা। মানে শরীর মিথ্যা। মিথ্যাকে সরালেই আমরা আস্তে আস্তে সত্যটা কি সেটা কিঞ্চিত বুঝতে পারবো। মিথ্যাকে সরাতে হবে, শরীর মিথ্যা। আমাদের মধ্যে থাকা মনও মিথ্যা। আমাদের মধ্যে থাকা মন, যে বলি আমার মন, আমার মন, আমাদের মনও মিথ্যা। কারণ মনও কি থাকে না, সব সময় একরকম থাকে না। ছোটবেলায় আমাদের একরকম মন ছিল, বড় হওয়ার পরে একরকম, এরপরে একরকম। আমাদের রোজ মনের অনেক পরিবর্তন হয়। সকালে একরকম মন থাকে, বিকালে আরেক রকম হয়ে যায়। তার মানে মন মিথ্যা। মন যে বলি আমার মন, আমার মন মিথ্যা। মিথ্যা মানে মনকেও সরাতে হবে। মন মিথ্যা, কারণ মন এক থাকে না। মিথ্যা মানে মিথ্যা মানে সেটাই যেটা এক থাকে না, পরিবর্তন হয় নিরন্তর, সেটাই মিথ্যা। মানে আমাদের শরীরও মিথ্যা, আমাদের মনও মিথ্যা। তার মানে সত্য কি সেটা আরো যখন আমরা জানবো আরো কি কি মিথ্যা। মন মিথ্যা মানা মানে মানে মনের মধ্যে ওঠা ভাবনাও মিথ্যা, মানে ভাবনা একরকম থাকে না, মনের মধ্যে ওঠা ভাবনাও মিথ্যা, মনের মধ্যে ওঠা বিচারও মিথ্যা, মনের মধ্যে ওঠা সুখ দুঃখ সব মিথ্যা। সুখ দুঃখ মনের মধ্যেই উঠে, তাই মন মিথ্যা মানে মনের মধ্যে ওঠা সুখ দুঃখ মিথ্যা। মনেরই মান সম্মান চাই, তাই মনের মধ্যে ওঠা মান সম্মানও মিথ্যা। মনেরই কি চাই? মনেরই ভোগ বিলাস চাই, তাই মনের মিথ্যা মানে মনের মধ্যে ওঠা ভোগ বিলাসও মিথ্যা, কারণ এগুলি স্থায়ী থাকা থাকে না, মনই স্থায়ী থাকে না, তবে মনের মধ্যে ওঠা সবকিছুই মিথ্যা। তো আমরা প্রায় সময় বলি আমার ভাবনা, আমার মন, আমার ভাবনা, আমার চিন্তা, কিন্তু আসলে এগুলি সব মিথ্যা। আমরা যদি এই আধারে, আমাদের ভাবনার আধারে, আমাদের মনের চিন্তনের আধারে কর্ম করি, তবে আসলেই আমি শাস্ত্রোক্ত কর্ম করছি না, কেননা মন মিথ্যা, মনের মধ্যে ওঠা ভাবনাও মিথ্যা, কারণ এগুলি এক থাকে না। যদি এক থাকে, এক থাকে যেই বস্তুটা, সেটাই সত্য, যেটার পরিবর্তন হয় না। আমরা যদি এমন কোন বস্তু পাই যেটার পরিবর্তন হয় না, তবে বুঝতে হবে সেটাই সত্য। যেমন আমাদের সবার ছোটবেলা থেকেই শান্তি সবার চাই, আমাদের মধ্যে এমন একটা বস্তু আছে যেটা চায় শান্তি, মন শান্তি চায় কি চায় না সেটা।